তো 30টা হাঁস থেকে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো 30টা হাঁস থেকে 40 থেকে 50 হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব।
30টা হাঁস অনলি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
তবে এটা যদি অনেকে বলে যে এটা কেমনে সম্ভব, তো এটা আগে বুঝতে হবে বিষয়টা। এখানে হাঁস পাইলিয়া, ও এখানে আবার অনেক কাহিনী আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছি। তো ভাই আজকে আপনার কাছে আমি জানবো যে পেকিং স্টার অরিজিনাল আর আপনার 2 নাম্বারই এটা কিভাবে চেনার উপায়, আর অল্প অল্প বেজিং হাঁস পাইলে আর কি কত পিস থেকে বেজিং হাঁস লালন পালন করলে কীরকম টাকা ইনকাম করা সম্ভব, এটা আমার আজকে আপনাদের মাঝে শুনবো।
সেটা দিছে।
তো দর্শক, আমার ভিডিওতে যে বাইরে দেখতে পাচ্ছেন এই ভাই হলো আপনার শামীম ভাই। ওনার বড় একটা প্রজেক্ট আছে, এই প্রজেক্টে উনি সব কিছুই লালন পালন করে থাকে। তো আজকে তার কাছে আমরা শুনবো বেজিং অরিজিনাল পেকিং স্টারের ব্যাপারে। পেকিং স্টার লালন পালন করে আপনারা কীরকমভাবে লাভবান হবেন এই সম্বন্ধে আমরা শুনবো শামীম ভাইয়ের কাছে। তো ভাই আপনার কাছে প্রথমে আমরা জানবো পেকিং স্টার অরিজিনাল আর ডুপ্লিকেট এর চেনার উপায় কি, অরজিনাল পেকিং স্টার চেনার উপায় কি?
এখানে অরিজিনাল হাঁস, পেকিং স্টার আর বেজিং হাঁসের মধ্যে আমি আগে মনে করতাম এই দুটাই একই হাঁস, হয়তো একই নামে মানুষে এক একজন এক একভাবে ডাকে।
হ্যাঁ, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
তবে আমি প্রথম ব্যবসা শুরুতে আমি প্রথম এই বেজিং হাঁসটা যে আছে সেটা আমি পালতাম। পালার পরে সেটাতে আমি অনেক পালছি, আমি প্যারেন্টস করছি, ডিম পাড়াইছি, বড় করছি, এ সম্বন্ধে আমার অভিজ্ঞতা।
ও আচ্ছা আচ্ছা, হুম,
তবে বেজিং হাঁসটা সর্বোচ্চ দেখা যাইতেছে 70-75 দিনে 3 কেজি হয়।
ও আচ্ছা আচ্ছা,
আর পেকিং স্টার হাঁসটা আমি প্রথম ইউটিউবে দেখলাম যে ইউটিউবাররা বলে, কেউ বলে যে 45 দিনে 3 কেজি, কেউ বলে 40 দিনে 3 কেজি।
হুম হুম হুম
তবে আমরা প্রথম 248 পিস বাচ্চা আনছিলাম।
হুম হুম
বাচ্চা আনার পরে আমি যেভাবে লালন পালন করছি, আমার হাতে করা আমার নিজস্ব মাপে আমি সবসময় ডিজিটাল দিয়ে আমি টেস্ট করি।
হুম
আমি আপনার 37 দিনে 3 কেজি ওজন পাইছি।
37 দিনে 3 কেজি, এটা আপনার বাস্তব রিয়েল।
37 দিনে আমি 3 কেজি ওজন পাইছি। আমি বাস্তব, আমি নিজে বাচ্চা থেকে শুরু করিয়া।
ও, কি কি খাবার দিয়েছেন এর মধ্যে?
আবার আমি যখন ওই 240 পিস হাঁস আনলাম, আনার আগে আমি ময়মনসিংহে আমার একটা সেমিনার হয়েছিল এই পেকিং স্টার হাঁসের উপরে।
হুম হুম হুম
তারপরে করার পরে ওখানে আমার এক খামারির সাথে পরিচিত হয় ময়মনসিংহ ইউনিভার্সিটির ভিতরে।
হুম হুম
পরিচয় হওয়ার পরে তার কাছ থেকে আমি যে প্যারেন্টসগুলি পরে হ্যাঁ বললাম যে অরিজিনাল পেকিং স্টার পালেন, বলে হ্যাঁ আমি আগামী গত 2 বছর ধরে আমি এই পেকিং স্টার হাঁস পালি।
জি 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 জি,
এরপরে ওই জায়গায় যে কথা বলছিল যে ওই জায়গায় সে বলছে যে তার কথা এটা, সে 40-42 দিনে 3 কেজি হয়েছে। ওর কাছ থেকে আমি এই যে প্যারেন্টসগুলি আনছিলাম, ঠিক আছে।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, জি জি,
এই প্যারেন্টসগুলি আনার পরে আমি 240 পিস বাচ্চা ধরছি।
ও আচ্ছা,
240 পিস বাচ্চা ধরার পরে আমি 37 দিনে 3 কেজি পাইছি।
এটা আপনার বাস্তব।
এটা আমার বাস্তব প্র্যাকটিক্যাল আমার হাতের যে একটা হিসাব, এটা আমার ইউটিউব বা ফেসবুকের কোনো বানানো গল্প না এটা। আর পেকিং স্টারের বৈশিষ্ট্যটা হলো, পেকিং স্টারের মাথা মোটা থাকবে, গলা খাটো থাকবে।
ও আচ্ছা, এরকম মাথা খাটো থাকবে।
হ্যাঁ, মাথাটি মোটা থাকবে, গলাগুলি খাটো থাকবে, আর ঠ্যাংগুলি খাটো থাকবে, মোটা থাকবে, এই হলো বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ, মোটা থাকবে, গোলগাল হাঁস থাকবে, গোলাকার লম্বা।
আর হাঁসগুলি গোলাকার থাকবে, গোলাকার, লম্বা না। আর বেজিং হাঁসটি হলো গা সাধারণ দেশি হাঁসের মতোই বৈশিষ্ট্য, ও কালা সাদা আর একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, আর একটু ওরা। ও আচ্ছা আচ্ছা,
এইটা ও আপনার 70 দিনে 3 কেজি হয়, 70-75 দিনে 3 কেজি হয়। আর এটা তো বললাম যে বাস্তবটা।
জি।
তবে আমার ধারণা যদি একটা মানুষ সুস্থ মতনে আপনার 30টা হাঁস পালে, ওই 30টা, হ্যাঁ 30টা হাঁস পালে,
হুম হুম, ভাই হাঁসটা ছাড়ে দেন, হাঁসটা কষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
তো 30টা হাঁস থেকে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো 30টা হাঁস থেকে 40 থেকে 50 হাজার টাকা মাসে ইনকাম করা সম্ভব।
30টা হাঁস অনলি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তবে এটা যদি অনেকে বলে যে এটা কেমনে সম্ভব, তো এটা আগে বুঝতে হবে বিষয়টা। এখানে হাঁস পাইল্লা, ও এখানে আবার অনেক কাহিনী আছে। আমি যখন এই যে ময়মনসিংহ ভার্সিটি থেকে যখন আমি হাঁসটি প্যারেন্টস আনলাম, আমার সাথে টাঙ্গাইলের এক লোক, সিরাজুল ভাই নামে পরিচিত লোক, সেও এই পিকিং হাঁসটার প্রতি ভক্ত।
জি জি। হুম
তো আমার সাথে একই গাড়িতে সেও আপনার 20টা হাঁস আনছে, তার আগে 30টা হাঁস ছিল।
হুম, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আগে 200 বাচ্চা আনছিল, আপনার ভেজিয়ে বাচ্চা মাইরা লাইছে, লাস্টে তার 40টা মতো ছিল, সেখান থেকে 30টা রাখছে, ওটি ডিম পাড়াইতেছে, বাচ্চা ফুটাইতেছে, এবং তার যে গুণগত মান সেটা ভালো। আর কিছু প্যারেন্টস বাড়ানোর জন্য আমার সাথে সেও এই 22টা না 23টা 24টা হাঁস আনছিল। তো আনার পরে সে আপনার ওই যে হাঁস আনছিল ওর 30 আগের পরের 20 50টা, তো 50টা হাঁসে তার কাছে মাঝে মাঝে ফোন দেবে, আপনার সে ডিম পারে কেমন? ডিম পারে আপনার 10টা 11টা 8টা 9টা, এই বিগ স্টারই।
এ পেকিং স্টারই। ও আচ্ছা,
তো আমি বললাম যে এই যে বললাম যে 30টা হাঁস থেকে মাসে 40-50 হাজার টাকা ইনকাম করা কেমনে সম্ভব? তো ওর যে ডিম পাড়া সম্ভব, এই যে 50টা হাঁস থেকে 10টা 12টা ডিম পায়, ও তো ব্যবসা জীবন করবো না বা এটা বিশ্বাসও করবে না।
হুম হুম হুম, না না,
তবে আমার ওই হাঁস আনছিলাম আপনার 27টা, তারপরে আপনার এই যে কিছু 2টা হাঁস আমি জবাই করে খাইয়ে ফেলাইছি, আর 5টা হলো পুরুষ আর 20টা হলো মহিলা।
হুম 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 হুম,
আমার 20টা মহিলা হাঁসের ভিতরে অনেকদিন 20টাও পারে, 18টাও পারে, 17টাও পারে, আজকে 18টা পারছে, 2টা ভাঙছে।
বুঝতে পারছি।
তো ওর 50টা পারে 12টা, আর আমার 20টা পারে 18টা 17টা, নাম্বার 1।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তা আমার যদি এবার এসে যদি 18টা ডিম পারে, এবার এসে 20টা বাদ দিলাম, যদি আমার 16টা ডিম যদি আমার এসে পারে, তাহলে 16টা ডিম যদি আমি মনে করি আমার নিজস্ব মেশিন আছে, ইনকিউবেটর আছে, আমি ইনকিউবেটর মেশিনে বহাই, তো নিম্নতম এখানে কমাই কমাই আমি ধরি, আমার 10টা বাচ্চা ফুটলো।
হুম হুম, জি, বা আমরা 16টা ধরে হিসেব করি। হ্যাঁ হ্যাঁ, জি জি, হুম হুম, জি জি,
এই পেকিং স্টারের বাচ্চা মরে না, খুব শক্তিশালী, এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুব বেশি, কারণ আমি পালছি, ঠিক আছে।
হ্যাঁ, জি জি, হুম হুম,
তো 10টা বাচ্চা যদি আমি 45 দিন পালি, তাহলে আমার একটা হাঁস 3 কেজি হয়ে যাইতেছে। তো 3 কেজি ওজন হাঁসটা বাজারে যদি আমি খোলা বাজারে বিক্রি করি, আমি মার্কেটিং সিস্টেম না করে আমি ক্ষুদ্র অবস্থায়, তাহলে দেখা যাইতেছে যে 3 কেজি ওজনের হাঁসটা যে কেউ 600 থেকে 700 টাকাতে অবশ্যই কিনবে, যেটা আমি বাস্তব কথা বলতেছি।
হুম হুম হুম। হ্যাঁ, এটা বাজারে সবসময় চলে, 600 টাকা এটা চলে,
তা একটা 3 কেজি ওজনের হাঁস 600 থেকে 700 টাকা বেচা কোনো বিষয় না।
বিষয় না। হ্যাঁ,
তা যদি আমি 600 টাকাও ধরি, 600 টাকা একটা হাঁস বিক্রি করি, তা 10টা হাঁসে 600 টাকার কত হইতেছে?
10,600 টাকা হলো আপনার 6000 টাকা।
6000 টাকা না কি হয়?
হ্যাঁ,
10টা হাঁসে 600 টাকা করে 6000 টাকা হয়।
6000 টাকা। হ্যাঁ।
তা আমার কি হইতেছে, প্রতিদিন 6000 টাকা বিক্রি করতেছি।
হুম হুম
তা আমার ঘরে যা হাঁস আছে, আমার যা ধারণা যে 6টা হাঁসে থেকে আমার সর্বোচ্চ নিলে দেখা যাইতেছে 4000 টাকার খাবার খাক প্রতিদিন 6000 টাকা থেকে, তাহলে আমার লাভের অংশ থাকতেছে প্রতিদিন 2000 টাকা।
হুম হুম। প্রতিদিন 2000 টাকা,
তো 2000 টাকা যে প্রতিদিন থাকে, তাকে মাসে 60,000 টাকা।
একদম সহজ হিসাব।
ঠিক আছে, বাস্তবটা
কিন্তু আপনার নিজের একটা ছোট বড় সেটা একটা ইনকিউবেটর থাকতো।
ইনকিউবেটর থাকা লাগবে এবং হাঁসে আমার প্যারেন্টস হাঁস কিরে সুষম খাদ্য খাওয়াইতে হবে, তারা নিয়মিত ওষুধ খাওয়াইতে হবে, তারপরে ভিটামিন খাওয়াইতে হবে, ভালো পরিবেশে রাখতে হবে, তখনই সে পর্যাপ্ত ডিম দিবে।
হুম হুম হুম। দর্শক, আপনারা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখেন, বিভিন্ন আপনাদেরকে খালি লাভ লাভ দেখাবে, কিন্তু এত সুন্দর করে বোঝায় কেউ কথা বলবে না। আর এতটাই ইজিভাবে ইনকাম করা সহজ, এটাও কেউ আপনারা আইডিয়া দিবে না। এটাই হলো বাস্তব। তো ভাই যে কথাটা বলছে খুব একটা গুরুত্বপূর্ণ কথা। আপনারা যদি এইভাবে যদি করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হইতে পারবেন। ভাই এটা তো বাস্তব। ভাই আপনি বেজিং হাঁস পালতেছেন, এটা আপনার রোগ প্রতিরোধ বৃদ্ধি কেমন?
জি বাস্তব। এর রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর, এর আমার সহজে মরতে আমি দেখছি না। আর একটা হাঁস যদি মরে, আপাতত 5-6 দিন, আমার 2টা হাঁস যে নষ্ট হইলো মাঝখানে বলছিলাম, 27টা হাঁস থেকে আমি 2টা হাঁস জবাই দিছি।
হুম হুম হুম
জবাই দেওয়ার কারণে আমার এই যে বিভিন্ন ফজেটের ভিতরে দেখা যেতেছে ওই যে এই ইয়ার চেরা আছে না, ওই যে নাট মারে যে ভলিউমের 1 ইঞ্চি তারকারার যে ওয়াশার, তারকারার ওয়াশার, আমার একটা হাঁসের গিলার ভিতরে আমি 5টা ওয়াশার পাইছি।
হুম হুম। ও হ্যাঁ, মোহরিগুলা অসার। হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ।
এই 5টা ওয়াশার পাইছি। তারপরে কিছু আমার রাবার আছিল, রাবার খাইছিল, রাবারের ওয়াশার পাইছি 2টা।
ও আচ্ছা আচ্ছা,
এই কারণে আমার সময় আজ 2টা দুর্বল হয়ে গেছে, মরছে না, দুর্বল হয়ে গেছে। পরে জবাই করছি, এক একটা হাঁস 4 থেকে 5 কেজি গুস্ত হয়, আপনার একটা হাঁস 2-3 দিন খাওয়া চলে, 2টা হাঁস আমি জবাই দিয়ে খাইছি, মরছে না।
বুঝতে পারছি। হুম হুম। যাক, আপনার এখন আপনার যদি হাঁস যদি আপনার রোগ যদি দেখা যায়, তার হাঁসের লক্ষণটা কি থাকবে?
হাঁসের তো 2টা লক্ষণ, একটা হলো ডাক প্লে, একটা ডাক কলেরা।
হুম
ডাক কলেরা হলে ওই হাঁসটা নীরব হবে আর পায়খানা করবে, জন্তু মরে যাবে। আর যেটা ডাক প্লে, গার উপর দিকে বাঁকা বাঁকা নেবে আর ঘুরবো, পরে কিছু মারা যাবে, একটার সাথে একটা ধরবে।
হুম হুম। গরু।
আর সবচাইতে যারা হাঁস পালে, অনেকে দেখা যাইতেছে যে হাঁস পালার যে সবচেয়ে বড় সমস্যাটা হয়, অনেকে বলে যে ভাদ্র মাসে হাঁস মারা যায়।
হুম হুম
এর একটা গোপন কাহিনী হলো, গোপন সূত্র বিষয়টি হলো এই যে যে স্যাপস্যাপা পানি থাকে ভাদ্র মাসে, রোয়া রয়, প্রচণ্ড রোদ থাকে, এই রোদ্রের সময় কিন্তু পানিটা গরম থাকে।
হুম
এই গরম পানির মধ্যে যখন হাঁস নামে তখন হাঁসের কলজা ফিরে যায়।
হুম হুম।
হুম হুম।
কলজা পড়ে যায়, হাঁসটা মারা যায়।
ও আচ্ছা আচ্ছা।
এইটা হলো এক নম্বর রোগ। তখন হাঁসগুলো মানে গেড়ার গেড় সুস্থ হাঁস, রোগ নাই বলা নাই, সুস্থ হাঁসগুলি মারা যায়।
খালি বন্ধ হয়ে যাইবো আর মরে
বন্ধ যাইব, গরম পানির মধ্যে হাঁটাহাঁটো করবো আর তাদের লিভার আর কলজা নষ্ট হয়ে যাবে, তারপর হাঁসগুলি মারা যায়। আর ডাক প্লে রোগ সৃষ্টি হয় লিটার থেকে। যখন মাছ আসে যে বাসস্থানটা, হাঁসের বাসস্থান যদি ভালো থাকে, ওখানে যদি নোংরা লিটার জমে থাকে, ওখান থেকে একটা গ্যাস তৈরি হয়, ওই গ্যাস যে লিভারে যাওয়ার পরে গিয়ে ডাক প্লে রোগ তৈরি হয়।
হুম হুম
হাঁস যদি সুস্থ পরিবেশে রাখে নাকি, এখানে যদি গ্যাসের কোনো সমস্যা না থাকে, হাঁস যদি প্রতিদিন গোসল করতে পারে, ওই হাঁসের রোগ হবে না।
হুম হুম।
আমি মনে করি হাঁসে ভ্যাকসিনও দেওয়ার প্রয়োজন নাই। আর যদি মাছ হাঁসের অপরিষ্কার জায়গা রাখে, গ্যাসযুক্ত জায়গা রাখে, ভ্যাকসিন প্রতি সপ্তাহে একবার করে দিলে হাঁস বাঁচবে না।
বুঝতে পারছি। পালার মধ্যেই সব কিছু।
ব্যবসাটা টেকায় রাখা খুব কঠিন, খুব কঠিন একটা বিষয়, যুদ্ধ করা লাগে ব্যবসার সাথে, তখনই আমরা ব্যবসা সফলতা আসা সম্ভব।
জি জি, বুঝতে পারছি। তো আপনি আল্লাহ রহমত।
এক নম্বর আল্লাহর রহমত লাগবো, তারপরে চেষ্টা করতে হইব, সঠিক চেষ্টা।
হুম, চেষ্টা। তো বাইরের কাছে আমরা এটাই প্রথম শুনলাম, তাহলে যে নতুন একটা উদ্যোক্তা শুরু করবে সে 50 পিস হাঁসের বাচ্চাদের শুরু করবে। 50 পিস হাঁসের বাচ্চাদের শুরু করলে ওখান থেকে যত একটা বড় সাইজ আসবে তখন 20 পিস বিক্রি হলেও 30 পিস প্যারেন্টসের জন্য রাখিয়ে দেবে। এভাবে করলেও হয়ে যায়।
জি জি জি,
20-30 পিস প্যারেন্টস রাখলেও প্রতি মাসে 50-60 হাজার টাকা ইনকাম করা সম্ভব, যদি কৌশল অবলম্বন করে করছে।
সম্ভব, সম্ভব, কৌশল অবলম্বন করে তাহলে সম্ভব।
তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাদের মূল্যবান কথা বলার জন্য। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।